গরিব ধনী 500 বছর আগে জান্নাতে যাবে, ঠিক না বেঠিক? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না তো, গরিবে ঘুমায় অরণ করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো নিশান জাদুঘরে, হায়না মাছি বোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা তো সব, হৃদয়ে থাকিবে যার নম্রতা তো সব, এমনে খোদার রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বলেন আমাদের রবকে, আরো জোরে বলেন আমাদের রবকে। ثم استخافوا فلا خوف عليهم ولا هم يحزنون। ওরে নবীর উম্মতের দল, দুনিয়ায় কিছুই না রে যুবক। আমি বারবার বলি রে ভাই, পা দুটো আগাই দিই, দুই হাত রেখে বলি রে নবীরে কাঁদাস না রে যুবক, দাড়ি কাটিয়া নবীর মনে কষ্ট দিও না রে যুবক। ওরে যুবক আল্লাহর গোলাম, অনেক আম্মা জানারা আছে, মা বাবা দেখলে মাথা গরম করে ফেলা। ওরে মমিন ভাই, ভিক্ষুক এসে দাঁড়ায় গেল, ডাক দিয়া চিল্লাইয়া বলে, আল্লাহ কারিম, আমাকে কিছু ভিক্ষা দাও। বিবি স্বামীকে বলে, স্বামী কথা বন্ধ করে দাও, ভিক্ষুক রে বিদায় দিই, তারপরে কথা। স্বামী বিবি বলে, বিবি ভিক্ষা দেওয়া লাগবে না, মাথা গরম করে ফেললো, স্বামীর মেজাজ গরম হয়ে গেছে। বিবি স্বামীকে বলে, স্বামী, আমার বাবাকে দেখেছি কোনোদিন ভিক্ষুকরে খালি হাতে ফিরায় না। জোরে শোনে না ধর্মের বয়ান। وأما السائل فلا تنهر, ভিক্ষুকরে কখনো ধমক দিও না। ভিক্ষুকের চাইতে একজন খাঁটি আল্লাহর গোলাম। বহু ঘটনা আছে রে বাবা, সাবধান। কান্নাওয়ালার দোয়া ছাড়া, মা বাবার দোয়া ছাড়া সামনে আগানো যাবে না। ওরে মমিন ভাই, স্বামী বিবি বলে, বিবি তুমি বা স্বামী বিদায় দি। দরজাটা খুলে ধমক, ভিক্ষুকরে গালি আর গালি। ভিক্ষুক গালি শুনে কান্না, চোখের পানি নিয়ে বিদায়। কান্না অবস্থায় বলে, আল্লাহ, একজন স্বামী পাইলাম, চরিত্র বেশি ভালো না, তুমি একজন আমাকে নতুন স্বামী মিলাই দাও। আল্লাহ এবার নতুন স্বামী মিলাই দিল, বড় দিনদার। আবার ভিক্ষুক এসে দাঁড়াইয়া গেল, ডাক দিয়া চিল্লাইয়া বলে, আল্লাহ কারিম, আমাকে একটু ভিক্ষা দাও। বিবি স্বামীকে বলে, স্বামী কথা বন্ধ করে দাও, ভিক্ষুককে বিদায় দি, তারপরে কথা। দরজাটা খুলে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলে, কি ব্যাপার? বলে, আমি ভিক্ষুক, আমাকে কিছু ভিক্ষা দাও। বলে, খানা খেয়েছেন? বলে, না। ভেতরে বসেন, যা আছে তাই দিয়ে মেহমানদারি করি। আল্লাহর বান্দা ভেতরে বসলো, যা আছে তাই দিয়ে মেহমানদারি করে, চাল কটা করে বিদায় করে দিল। সুবহানাল্লাহ বলেন।